আমাদের এসি চলে এসেছে গাইস, আমরা এসি কিনে নিয়েছি।
একটা মেয়েই কিন্তু পারে একটা শূন্য সংসারকে পূর্ণতায় ভরিয়ে দিতে। না না, কিছুটা কথাটাই ভুল আছে। শুধু একটা মেয়ে দিয়ে কিন্তু সব কিছু হয় না।
তার
জীবন সঙ্গী যদি ভালো হয় না, তাহলে দেখবে একটা মেয়ে সংসারের সব বাধাকে পেরিয়ে যেইটুকু দেবে তুমি সেইটুকু দিয়েই কিন্তু একটা মেয়ে মন দিয়ে সংসার করতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, আর সকালবেলা থেকে ভিডিওটা শুরু করিনি, আসলে ঝাড়ফাট দিয়ে যা যা ঘরের কাজ ছিল সব করে নিয়েছি। দেন ঠাকুরকে ধূপ দেখিয়ে জল দিয়ে তারপরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে মাথাটা ভেজাইনি, জানো তো, প্রতিদিন মাথাটা ভেজাবো না, তিন দিন পর পর মাথায় স্নান করেছি, আজকে আর মাথাটা ভেজাইনি। কালকে আবার মাথায় তেল দেবো, দিয়ে শ্যাম্পু করব। আজকে লাউটা করে দিচ্ছি, কালকে বাজার যাব। আজ প্রায় এক দু সপ্তাহ হয়ে গেল আমরা বাজার যাইনি, বলতে পারো এক দু সপ্তাহ না, এক সপ্তাহের মতো বাজার যাইনি। এবার তো ফ্রিজ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। লাউটা সেই বাজার থেকে কিনে নিয়ে এসলাম, সে তো অর্ধেকটা শুকিয়ে গেছিলো, অর্ধেকটা ছিল ভালো। আর সেদিনকে বাজার যাবো বলেছিলাম, সেদিন কিন্তু বাজার যাওয়া হয়নি আমাদের, একটু শরীরটা মানে একটু উইক ছিল, সেই কারণে রোদেতে বেরোয়নি। আলু আর লাউটা কেটে নিয়েছি, এদিকে আলুটাও মানে কেটে নিয়েছি, আর এদিকে আমটা একটু হালকা হালকা পেকে গেছিলো, সেই আমটাও পেকে মানে কেটে নিয়েছি সব। লাউ তরকারিটা আজকে প্রেশারেই দেবো জানো তো, কারণ লাউটা না একটু হালকা হালকা বীজও হয়ে গেছে। তবে একটা সিটি দেবো, নুন হলুদ মাখিয়ে জল দিয়ে ভালো করে একটা সিটি দিয়ে দেবো। আজকে ফ্রিজে মাছের মাথাগুলো আছে, সেইটা দিয়ে দেখছি ভাবছি একটু লাউয়ের তরকারিটা করব। আর তারপর আমের চাটনিটা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ গো, এই ঝোল ঝোল চাটনিটা আমাদের বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে। এখানে পাঁচ ফোড়ন আর সর্ষে দিয়েছি, আর দিয়েছি তার সাথে হচ্ছে একটু মৌরি আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়নের মৌরিটা একটু কম ছিল। তারপরে হাতা নিয়ে মানে হাতার পেছনটা দিয়ে একটু ভালো করে মানে ঘষে নিলাম। তারপরে পাকা যে আমগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এর মধ্যে নুন একটু হলুদ দেবো, একটুখানি পারলে তোমরা চাইলে কাশ্মীর রেড চিলিটা দেবে, ঠিক আছে, কালারটা খুব ভালো আসে। আমার শেষ হয়ে গেছে তো মানে নেই বাড়ন্ত, তো সেই কারণে আর দিতে পারলাম না। এই যে আমটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, দেন একটু জল দিয়ে দিলাম ভালো করে। তো এরপরে যখন সেদ্ধ হয়ে আসবে, মানে হালকা গোটা গোটাই থাকবে আমগুলো, একটু গলে গলে আসবে, তখন এর মধ্যে গুড় আর চিনি, গুড়টা বেশি পরিমাণ দিয়েছি আর এক চামচের মতো এর মধ্যে অ্যাড করেছি চিনি। তোমরা চাইলে শুকনো খোলায় পাঁচ ফোড়নটা নেড়ে এটা ভাজা মানে নামানোর সময় দিতে পারো, খুব ভালো লাগে। তো এখানে আমের চাটনি হয়ে গেছে, এবার মাছটা করে নেবো, মানে মাছ না, মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারিটা করে নেবো। এখানে নুন হলুদ দিয়ে মাছের মাথাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে এটাকে ভালো করে মানে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেবো। কালকে গিয়ে আবার মাছ নিয়ে আসবো, সবই শেষ হয়ে গেছে মাছ, শুধু মাথা দুটো পড়েছিল। তো মুড়ি ঘন্ট তো খাবে না, সেই কারণে আমি এখানে লাউ দিয়ে তরকারিটাই করে দিচ্ছি। আর এদিকে দেখো ফ্রিজে একটু চিকেন ছিল, আর একটু চিকেন আনতে বললাম। আজকে একটু চিকেন পোস্ত বানাবো। তোমরা যদিও বা রেসিপিটা অনেকবার আমার চ্যানেলে দেখেছো, তবে এবারে মনে হয় শিলিগুড়িতে এসে প্রথম মনে হয় চিকেন পোস্তটা বানাচ্ছি। ট্রাই করো, খুব ভালো খেতে হয়। সকালবেলায় ঘুম থেকে উঠে ঠাকুরকে সব কাজ টাজ করে ছাতু শরবত খেয়েছিলাম, আর এখন দেখো সে আমাকে খাইয়ে দিচ্ছে, তার কারণ হচ্ছে আমার একটু অভিমান হয়েছে। অভিমান হওয়াটাই তো মেয়েদের ধর্ম।
আমাদের সৃষ্টিকর্তাই তো নিজেই মেয়েদেরকে অভিমান রূপে পাঠিয়েছে। ঢং করবে, চিৎকার করবে, ন্যাকামি করবে, এইগুলোই তো আসল না। প্রত্যেকটা মেয়ের মধ্যেই এই সাইডটা লুকিয়ে থাকে, কিন্তু পার্টিকুলার মানুষের কাছে সেটা এসে মানে প্রকাশ পায়। যাই হোক, এখানে আসলে দোকান থেকে না একটু কচুরি নিয়ে এসেছিলো সে, তো সেটাই খাচ্ছিলাম। তো ও বললো এই দোকানের কচুরিটা খুব ভালো। মানে মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি দেখলে, তারপরে তো লাউটাকেও বের করে নিয়েছি। দেখো কিন্তু একদম গলে যায়নি, একটা সিটি দিয়েছিলাম তো খুব একটা গলা গলা হয়নি। কচি লাউ হলে কি কড়াই হয়ে যায়, এটা না একদম বুড়ো ধুরধুরে হয়ে গেছে, ওই জন্য এরকম করলাম। আর চিকেন পোস্তর জন্য প্রথমে চিকেনটাকে জল দিয়েছি অল্প, তারপর চিকেনটা দিলাম, নিয়ে নুন আর আলুটা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এর মধ্যে আর কিচ্ছু যাবে না, হালকা একটা সিটি দেবে, একটা সিটি দুটো দিও না, তাহলে চিকেন গলে পালাবে। একটা সিটি দিয়ে তাড়াতাড়ি করে ঢাকনাটা প্রেশারে খুলে নিতে হবে। এদিকে পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার জন্য নুন দিয়ে দিলাম। আর এদিকে সে এসে পরে বললো আমি পোস্তটা বেটে দিচ্ছি, মানে চিকেন পোস্ত যে পোস্তটা লাগবে সেটা বেটে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে দাও তাহলে বেটে। তো ওই জন্য ওইখানে বাটছে। আর আমাদের এই রান্নাঘরটা এত ছোটো না, একজনের থেকে বেশি দুজন ঢুকলে না মানে হয় না, জানো তো। আসলে আমি না হুটহাট করে না রাগ অভিমান করে গাল ফুলিয়ে বসে থাকি। এটা না আমি শুধু একমাত্র প্রীতমের সাথেই করতে পারি, আদারওয়াইজ করতে পারতাম না। একমাত্র আমি বাবা মায়ের সাথে করতে পারতাম, আর এই যে প্রীতমের সাথেই করতে পারি। আসলে সবসময় তো সব মানুষের কাছে অভিমানটা প্রকাশ করা যায় না, যে মানুষগুলো অভিমান বোঝে, রাগ বোঝে, তাদের কাছে অভিমান প্রকাশগুলো করা যায়। একটা কথা জানো কি, ভালোবাসা যদি আগলে রাখতে জানো, মানে পারো তুমি, ভালোবাসা দিয়ে আগলে একটা নারীকে যদি আগলে রাখতে পারো, তাহলেই কিন্তু তুমি হচ্ছে প্রকৃত পুরুষ। পুরুষ মানে এই নয় গায়ে জড়ি করে গায়ে হাত তুলবে, সেটা না। তো এখানে টমেটো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হালকা একটু গলে গলে গেছে পেঁয়াজ টমেটোটা। তারপরে এর মধ্যে আদা রসুন, তারপর জিরে বাটা, ধনে বাটা সবটা দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেবো যতক্ষণ না ভালো করে তেল ছেড়ে আসবে। আসলে লাউ বলো আর যাই বলো, তরকারির মধ্যে একটু কষা কষা মানে না করলে ভালো হয় না, গন্ধ ওঠে। আর প্রীতম না মাছের মাথা দিয়ে খুব একটা লাউ তরকারি পছন্দ করে না, কিন্তু এই তিনবার চারবার করলাম বেশ ভালোই পছন্দ করছে। বলছে লাউ তরকারিটা তো বেশ ভালো টেস্টি হয় মাছের মাথা দিয়ে, তো বেশ ভালো, মানে কষালে না আস্তে আস্তে গন্ধটা আসে না। তো এইখানে আমি পোস্তর জন্য মানে চিকেন পোস্তর জন্য কাঁচা লঙ্কা রসুনটা বাটছি। হ্যাঁ, আদাটা আমি দেবো না, শুধু কাঁচা লঙ্কা রসুনটাই দেবো। একদম যে মিহি করে বাটতে হবে তার কোনো মানে নেই, একটু আদা থেতো মানে আদা থাতলা করে করে নিলেই হবে। রসুন আর কাঁচা লঙ্কাটা দেখো ভালো করে আমি বাটিনি, একটু হালকা থেতলে থেতলে নিয়েছি। আর শিল দেওয়া জল নিলে আরও মনে হয় রান্নার টেস্ট বেশি বাড়ে। আসলে অন্য কিছু না, আগেকার দিনে জানো তো মা, আমাদের মা মাসিরা ঠাকুমারা একটু সাশ্রয়ী ছিল, তো সেই দিকে দেখে আমিও শিখে গেছি। তো এখানে দেখো সব মশলাটা কষে আসার পর একটু জল দিয়ে মাছের মাথাটাকে একটু হালকা আধ ভাঙা করে দিচ্ছি। এবার হালকা করে নেড়ে আর একটুখানি কষাবো মাছের মাথাটা দিয়ে। মাছের মাথাটা যখন হালকা হালকা কষে আসবে, তারপরে এর মধ্যে আমি যে লাউটা সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেই লাউটাকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে বেশ ভালো অনেকক্ষণ ফুটতে দেবো। যখন গায়ে দেখো টেনে টেনে এসছে জলটা, এরপর আমি এটা নামিয়ে নেবো। একদম গা টানা টানা হবে তখনই নামাবে। আবার একটু ঝোল ঝোলেও রাখতে পারো, যে যেমন খাবে সে সেরকম রাখতে পারো।
অনেকেই আমাকে বলছো দিদি রান্নাঘর থেকে দুদিন রেস্ট নাও, কী করে নেবো বলো তো? তোমাদের প্রীতমদা সব ঘরের কাজ জানে সংসারে, কিন্তু রান্নাটা পারে না। আর আমার একটা ছোট্ট সোনা আছে না, যে প্রতিদিন বাইরের তো খেতে পারবো না বাইরে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি রান্না করতে বড্ড বেশি ভালোবাসি। রান্না করলে বরঞ্চ আমার শরীর বেশি ভালো থাকে, বরঞ্চ রান্না না করলে বা চুপচাপ শুয়ে থাকলে আরও বেশি শরীর খারাপ লাগে। তো এখানে দেখো চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটা সিটি দিয়েই কিন্তু আমি খুলে নিয়েছিলাম। এরপর এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। হ্যাঁ, তেলের পরিমাণটা একটু লাগবে, যেহেতু পোস্ত, তো পোস্ততে একটু তেলের পরিমাণ লাগে তোমরা জানো। আর চিকেনের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। কেন জানি না মানে মিক্সার গ্রাইন্ডারের বাটার থেকে আমি বলবো যে শিলে বেটে মশলার রান্না বেশি টেস্ট হয়। তো এখানে দেখো নুন আর চিনি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপরে এখানে কাঁচা লঙ্কা আর রসুন যেটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। আর এদিকে দেখো আটাটা শেষ হয়ে গেছিলো, আর মানে বাড়ন্ত ছিল, তো সেইটা নিয়ে এসছে, সেটাই এখন ঢেলে রাখছিল প্রীতম। আসলে এই কদিন না আমরা না সকাল সকাল সব কাজ করে নিচ্ছি, আর প্রীতমের অফিসে যেহেতু এখন মিটিং ফিটিং চলছে সেই কারণে না ও যে খুব একটা মানে আমাকে হাতে হাতে করে দিতে পারছে তা না, তবে হ্যাঁ কাজের ফাঁকে যতটা পারছে আমাকে করে দিচ্ছে। তারপরে এখানে টমেটোটা এখানে অ্যাড করে দিলাম, দেখতে পাচ্ছ একটুখানি পেঁয়াজ টমেটোটা ভালো বেশ মাখা মাখা গায়ে গায়ে লেগে এলে মানে একটা গদ তৈরি হয়ে গেলে মশলার, তখন আমি এর মধ্যে একটু হলুদ অ্যাড করছি। তোমরা হলুদটা একদমই স্কিপ করতে পারো, কিন্তু আমি এখানে হালকা করে একটু হলুদ দিলাম জাস্ট কালারের জন্য। এর মধ্যে কাশ্মীর রেড চিলিটাও ইউজ করতে পারো। তো এখানে না এক্সট্রা কোনো জল ইউজ করো না, যে চিকেনের স্টুটা বেরিয়েছে সেই স্টুটা থেকেই মানে চিকেনের যে জুসটা বেরিয়েছে সেই জুসটা একটু একটু করে দিয়ে এই মশলাটাকে পুরো কষাবে। এক্সট্রা জল অ্যাড করলে কিন্তু একদম ঘ্যাত ঘ্যাতে পাতলা হয়ে যাবে আর চিকেনগুলো ঘেঁটে ঘ হয়ে যাবে। যেহেতু চিকেনটা প্রেশার কুকারে সেদ্ধ করা হয়েছে, একটা সিটি দেওয়া হয়েছে, চিকেন এমনিতেই গলে যায় একটু রান্না করলে। তো এখানে দেখো মশলাটা ভালোভাবে কষে এসছে। এরপরে এর মধ্যে চাইলে তোমরা একটু কাশ্মীর রেড চিলি অ্যাড করতে পারো, তবে হ্যাঁ এই চিকেনটা একটু বেশি ঝাল ঝালই ভাল লাগে। তারপরে আমি দেখো পুরো মানে স্টুটা থেকে চিকেনটাকে আর আলুটাকে তুলে এটাকে হালকা করে কষাবো। খুব একটা এই সময় নাড়বে না চিকেনটা, মানে হালকা হাতে দেখছো আমি কেমন করে নাড়ছি, কড়াইটাকে নিচের দিকে মানে খুন্তিটাকে নিচের দিকে নিয়ে একটু গা মাখা মাখা করে নিচ্ছি। আর এখানে প্রীতম দেখলো আজকে আমাদের এই মন্দিরে না পুজো দিয়েছিলাম সকালবেলায়, কিন্তু হঠাৎ করে দেখছি মা মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে। তো সেই কারণে প্রীতম বললো যে একটুখানি মানে লাড্ডু কিনে নিয়ে একটু পুজো দিয়ে দিই। তো সেই কারণে আবার দোকান গেছিলো লাড্ডু কিনতে, একটু পুজো দিতে অর্কর নামে আর আমার নামে। তো সেহেতু আমি ওকে বলেছি যে তোমার নামে দেবে তাহলেই আমাদের দুজনের নামে হয়ে যাবে। শুনেছি বড় যা ঘরের যে বড় থাকে মানে স্বামীর নামে দিলেই সবার হয়ে যায়। তো ও না কী করেছে জানি না। তো এখানে পোস্তটা আমি অ্যাড করে দিলাম এই অবস্থায়। এবার পোস্তটা দিয়ে বেশি কষাতে হবে না, পোস্তটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে যে স্টুটা ছিল চিকেনের সেই স্টুটা এবার দিয়ে হালকা ফুটে এলেই নামিয়ে নেবে। তোমরা চাইলে ওপর থেকে কাঁচা তেল ছড়াতে পারো, কিন্তু আমি কাঁচা তেল ছড়াই না, এটা এমনিই ভালো লাগে। একটু ঝাল দেবে বেশি করে, আর খেতে সত্যি বলছি ভাত দিয়ে অসম্ভব লাগে। একটু পোস্তটা আমি কম দিয়েছি, খেতে কিন্তু খারাপ হয়নি তাতে পোস্তটা কম দেওয়াতে। তো এখানে আমাদের চিকেন পোস্ত একদম পুরোপুরি প্রপারভাবে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
অবশ্যই রেসিপিটা ট্রাই করবে, আর ট্রাই করে কেমন লাগলো অবশ্যই জানাবে। হ্যাঁ, আজগুবি রান্না নয়, সত্যি খুব ভালো হয় খেতে, সেই কারণেই বললাম। তোমরা চাইলে আদা দিতে পারো, বাট আদাটা না দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে করো, ভালো লাগবে। তো এখানে রান্নাটা হয়ে যাওয়ার পর এখন এবার আমি গ্যাসটা ক্লিন করে নিচ্ছি, কারণ আর তো রান্না নেই, আর রাতেও রান্না করতে হবে না সেইভাবে আশা করছি। আর তরকারিটা একটু বেশি করেই করলাম, গোটা একটা লাউ রান্না করলাম, কেননা ওই যে কালকে আমরা সকাল সকাল ভেবেই নিয়েছি যতই কালকে শরীর খারাপ থাকুক কালকে বাজার যেতেই হবে, কারণ ঘরে আলু পেঁয়াজ থেকে শুরু করে সব মানে আজকে ফিনিশ করে দিলাম, ক্লিন করে দিয়েছি। তো সেই কারণে সকালবেলায় তো উঠে একবার ঘর ঝাঁট দিয়ে সব কিছু করে নিয়েছি। রান্না করার পর জানো তো ঘরটা একবার না মুছলে না আমার কেমন একটা ভিজি ভিজি লাগে, কারণ রান্না করতে করতে তেলচিট ফেলচিট যা যা ওড়ে বুঝতেই পারছো তো, এইটুকু ঘর তার মধ্যে যদি এই পা ও পা হয় বিরক্ত লাগে। তো এখানে ঘরটা মানে ভালো করে মুছছিলাম, আর ওর তো অফিসে কাজ চলছিলো, কিছু মনে হয় পাঠাতে হতো, তো সেইগুলোই করছিলো। আর এইখানে দেখো ঘরটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এরপর প্রীতম অর্ককে আনতে যাবে, অর্ককে নিয়ে এলে প্রীতমই অর্ককে স্নান করিয়ে দেবে, তারপরে খেয়ে দিয়ে প্রীতম চলে যাবে অফিস, কারণ ওর আবার এখন আবার খেয়ে দিয়েই ছুটতে হচ্ছে, টাইমটা এখন অনেকটা আগে হয়ে গেছে, কারণ ওর মাথার উপর এখন প্রচুর কাজের চাপ বেড়ে গেছে। যবের থেকে প্রমোশন হয়েছে তবের থেকে বেশি চাপটা বেড়ে গেছে, মানে টিএল হয়েছে তবের থেকে বেশি চাপ বেড়ে গেছে। তো যাই হোক, এখানে যা ফিল্টারের জলগুলো শেষ হয়েছিলো সেগুলো আমি এখন ভরে নিচ্ছি। তারপরে অর্ক চলে মানে অর্ক একটু পর আনতে যাবে অর্ককে, তারপর অর্ক চলে এলে ওকে খাই দাই ঘুম পাড়াবো, তারপরে বিকালের কাজগুলো না বিকালে দেখবো। এরপরে যে অর্ককে আনতে যাবে বলে রেডি হচ্ছে, আর আমি এদিকে জলগুলো সব টপাটপ ভরে নিলাম। তো এখন হচ্ছে বিকাল, ঘড়িতে বাজছে হচ্ছে ওই সাড়ে পাঁচটা ছটার মতো। তো এখন এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। আর এইদিকে আমাদের ওয়েদার, অনেকেই বলছে যে দিদি আমরাও তো শিলিগুড়িতে থাকি, গরম লাগে। আসলে তোমরা কোনো দিন দুর্গাপুর কলকাতা গিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে শিলিগুড়িতে তোমরা কতটা ভালো আছো। আসলে এখানকার এমন কিচ্ছু গরম নেই যেটাতে মানে তুমি কষ্ট পাবে। আমি সত্যি বলছি, আমি বলছি না যে গরম নেই একদম, সেটা বলছি না, গরম আছে, কিন্তু বিশেষ করে কলকাতা দুর্গাপুরের গরমটা ফেস করার পর শিলিগুড়ির গরমটা তোমাদের গায়েই লাগবে না, এটুকু তোমাদেরকে বলতে পারি। তো এখানে বিছানায় দেখো সব কিছু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর কালকে যে গোলাপি কালারের নাইটিটা পরেছি, এটা থেকে কী রঙ উঠেছে, মানে কে বলবে এই নাইটিটা এত দাম নিয়েছে। দামি জিনিস কিনতেও গায়ে লাগে, এত ঠকি না, মানে কি বলবো। আগে যেমন বলে না নিজের জায়গায় কেউ ঠকে না, ঠকার মানে মানে এইসব মানে বাইরে এসে ঠকছি। শিলিগুড়িতে আমরা কম ঠকান ঠকিনি, বিশ্বাস করো। আর অনেকেই বলেছো দিদি শিলিগুড়িটা হচ্ছে ঠকাবার লোকের জায়গা, জানি না কতটা সত্যি কি। আসলে মানুষ মাত্রই জানো তো, শুধু শিলিগুড়ি না অনেক জায়গায় এখন এরকম হয়ে গেছে। তো অর্ককে ঘুম থেকে উঠিয়ে এখন জামা টামা ছাড়িয়ে পাউডার ফাউডার দিয়ে দিলাম, একটু জল খেতে দিলাম। তারপরে এই যে ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ আর মুছবো না, কারণ মুছে টুছেই শুয়েছিলাম আজকে, তো সেই কারণে আজকে এখন আর মুছবো না, আবার রাতের বেলায় সব কাজ টাজ করে ঘরটা মুছে শুয়ে পড়বো।
তো এখানে ঘরটা ভালো করে ঝাড় ফাড় দিয়ে দিলাম ভালো করে। এরপর আমি সন্ধে দেখাবো, গায়ে একটু জল ঢেলে জামা কাপড়টা চেঞ্জ করে তারপরে একটু সন্ধে দেখিয়ে দেবো। আর এখানে সে তো ঘুম থেকে উঠে এখনও ল্যাদ খাচ্ছে। আর এইদিকে মানে এই বারান্দাটা না বারবার করে আমাকে ধুতে হয়, এত বালি ওঠে না ভাবতে পারবে না। তারপরে গায়ে জল ঢেলে চলে এসেছি, এখন নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। এবার ঠাকুরকে এই যে ধূপ টুপ দেখিয়ে দেবো। একটু সন্ধেটা মানে সন্ধে হয়েই এসছে, ওই জন্য জানো তো চুলটা আর আঁচড়ালাম না। সন্ধেটা একটু বাউড়ে গেলে মানে তারপরে চুলটা আঁচড়াবো। এবার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি থাকলে অনেকেই বলেছে তখন কী করবো, তখন ব্যাপারটা আলাদা থাকে। বাট আমার মাও বলতো নাকি সন্ধ্যের সময় চুল ছাড়াতে নেই, সেই কারণে আমিও চুলটা দেখো গুটিয়ে তুলে রেখেছি। আর সেই গরমকালে আর কোথায় ওই রকম গুটিয়েই তুলে রাখবো, এই হলো ব্যাপার। তো সন্ধে মায়ের মন্দির থেকে ঘুরে এলাম। আর এখানে একটা ধূপ নিভে গেছিলো, তো সেই জন্য আবার একবার জ্বালিয়ে দিয়েছি জানো তো। এবার একটুখানি ভাত বসাবো, আজকে তো রাতে আর কিছু রান্না নেই। কালকে লাউ তরকারিটা যা আছে তা লাউ তরকারি দিয়ে হয়ে যাবে। প্রীতম বললো সব তরকারি ভরে দিতে, শুধু যে চিকেনের পোস্তটা হয়েছে ওইটা দিয়ে খাবে। ওটা খেতে খুব ভালো হয়েছিলো গো, বিশ্বাস করো খুবই ভালো হয়েছিল। তো ওই জন্য বললো ওইটা দিয়েই খাবো লাউয়ের তরকারিটা, আর বাকি খাবারগুলো সব ফ্রিজে ভরে দিতে। আর এই যে দেখো এই লস্যিটা আর বেশি দিন টিকবে না, আমি ইচ্ছা করে শেষ করে দিচ্ছি। এবার থেকে ঘরে লস্যি বানিয়ে খাবো, আমি জানতাম না উনি চলে আসবে, তো ওই জন্য দেখো লস্যিটা তাড়াতাড়ি করে শেষ, মানে যে কোনো জিনিস না খোলার পর তাড়াতাড়ি করে শেষ করে দেয় ভালো, বেশি রেখে রেখে খাওয়ার দরকার নেই। আর আসলে এই বিকাল হলেই অর্কর একটা নেশা ধরে গেছে লস্যির প্রতি, বিকাল হলেই আমাকে বলছে দাও। তো এখানে দিদি এসেছিলো, তারপরে আসলে দিদিকে কটা নাইটি আমি খাটাতে দিয়েছিলাম, তো সেই মাপটাই আমাকে দেখতে বলছিলো যে দৃষ্টি দেখো তো, পরে দেখো তো ঠিকঠাক আছে কিনা নাইটির উপরেই। তো আমি নাইটির উপরেই পরে দেখছিলাম, তো দেখলাম যে সবই ঠিকঠাক আছে, কিন্তু হাতগুলো একটু বেশি চেপে গেছে, তো একটু অসুবিধা হচ্ছে। আমি না অত চাপা পরতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা সব থেকে বড় জানো তো। তো ওই জন্য দিদিকে এখানে দিয়ে দিলাম নাইটিটা। আসলে আমাদের এই বাড়ির দিদি না মানে হাতের মানে সেলাইয়ের কাজ খুব সুন্দর জানে, এমনকি ওনার মেয়েও খুব ভালো কাজ জানে। তো ফালতু আবার বাইরে কেন টাকা দিতে যাবো, যেহেতু দিদি করে, সেই কারণে আমি বললাম দিদি তুমি করে দাও, যা লাগে দিয়ে দেবো। এর আগেও কতগুলো কাজ করেছিলাম, বেশ কম টাকার মধ্যেই দিদি বেশ করে দিয়েছিলো। তো এখানে ভাতের চালটাও নিয়ে নিচ্ছি, একবারে ভাত বেশি করে করবো, কালকে একটু জল ভাত খাবো সকালবেলায়, বাজার থেকে আসবো তো, বাজার থেকে এসে জল ভাতটাই ভালো লাগবে সেই কারণে। তো এখানে ভাতটা মানে চালটা নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার ভাতটা বসিয়ে দেবো, তারপরে অর্ককে একটু পড়তে বসাবো। স্কুলে তো পড়ছে পড়ছে, ঘরেও এমনি পড়তে বসে, আজকে একটু বাংলাটা নিয়ে বসাবো। বাংলাটা একদম এগোয়নি জানো, এই কুড়ি তারিখ থেকে পরীক্ষা আছে। আমি কুড়ি তারিখ কুড়ি তারিখ করছিলাম, তো তোমাদেরকে বলা হয়নি, এই মে মাসের কুড়ি তারিখ থেকে ওদের পরীক্ষা আছে জানো তো। একদম বাংলাটা জানো তো মানে সেভাবে পারছে না, যেহেতু ইংলিশটাই ভালো কিন্তু বাংলাটা অত ভালো ভাব মানে পারে না, তো সেই কারণে জানো তো বাংলাটা নিয়ে বসবো। তো ওই কারণে তাড়াতাড়ি করে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এখানে এবার সন্ধ্যেটা যেহেতু বাউড়ে গেছে, তো সেই কারণে ভাবলাম যে চলো চুলটা আমি এবার ছাড়িয়ে নিই, দিয়ে একবারে চুলটা ছাড়িয়ে আঁচড়ে টাচড়ে পড়তে বসাবো। আর সে তো বসে আছে। আর এদিকে দেখো জানলার যে মশারিটা আছে কত হাওয়া দিচ্ছে বুঝতে পারছো।
কেমনভাবে নড়ছে দেখো, মনে হচ্ছে মশারিটা ফেটে যাবে। হ্যাঁ গো, এই দিকটা বেশ ভালোই হাওয়া দেয়, যেহেতু গাছপালাগুলো আছে তো সেই কারণে বেশ সন্ধ্যে থেকে সুন্দর হাওয়া দেয়। তো এখানে বাংলাটা নিয়ে একটুখানি পড়তে বসেছিলাম, তেমন যে খুব একটা বাংলায় আমিও পটু তা না। একটা জিনিস সবাই হাসে ঠিক কথা, যে বাঙালি হয়ে বাংলা জানো না, একটা কথা কি জানো, ইংলিশের থেকে সব থেকে আমাদের কঠিনতম সব মানে ভাষা হচ্ছে বাংলা। বাংলা ইংলিশ শেখা অত কষ্টের না, কিন্তু বাংলাটা কিন্তু আমাদের সব থেকে কঠিন। মানে বাংলা শিখতে গেলে দাঁত ভেঙে যায়, স্পষ্ট বাংলা ভাষা যেটাকে বলে, এটা কিন্তু সত্যি। ইংলিশ খুব চটজলদি শেখা যায়, অনেকে আমরা ইংলিশে ভয় পাই ঠিক কথা, কিন্তু ইংলিশ অত কঠিন না, বাংলা যতটা কঠিন। তো এখানে অর্ককে এখানে পড়াচ্ছিলাম, কারণ এগুলো পরীক্ষাতে আছে সেই কারণে। আর আমার তো মাঝে মাঝে ভূতে ধরে, দেখো নাইটি ফাইটি চেঞ্জ করে এসে আমার হঠাৎ করে বসেছিলাম কি করব না করব, তো মনে পড়লো যে না চলো এই বসে যখন আছি, আলমারিতে তো অর্ক সেই কাঁচের মধ্যে উল্টো পাল্টা দাগ মানে হাত দিয়ে দাগ করে দেয়, তো সেই কারণে সাধারণত কাঁচ দেখবে মানে কাগজ দিয়ে মুছলে ভালো পরিষ্কার হয়, কিন্তু এখানে এত সুন্দর কাপড় দিয়ে পরিষ্কার হচ্ছিলো কাঁচটা, আমার তো দেখে হাঁ হয়ে গেছি। আমি বললাম এত সুন্দর কাপড় দিয়ে মানে নর্মাল কাপড় দিয়ে কি সুন্দর পরিষ্কার হচ্ছিলো। তো কলিন দিয়ে ভালো করে প্রথমে তোমার আলমারিটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ফ্রিজ জানো তো, যে কোনো জিনিস তোমার কাছে বেশি দিন টিকবে তোমার যত্নকারে। আসলে যখন আমরা প্রথম প্রথম কোনো জিনিস কিনি না, তখন না সেই জিনিসটার প্রতি প্রচুর আমাদের যত্ন থাকে, তারপরে আস্তে আস্তে সেই যত্নটা কমে যায়। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু তা না, আমার কাছে এক টাকা জিনিসের মূল্য যা, আমার কাছে লাখ টাকা জিনিসের মূল্যও তাই। বরাবরই আমার কাছে এই জিনিসটা মানে মেনটেন করে রাখতে পছন্দ করি। তারপরে দেখো এই চেয়ারগুলো সেই কেনা হয়েছিলো তখন থেকে তো আর পরিষ্কার করা হয়নি, এই খাঁজগুলো এই ডিজাইনগুলোতে বেশি ধুলো জমে, যদিও বা এখানে তেমন কিছু ডাস্ট নেই, মানে কলকাতায় ডাস্ট ওরে বাপরে বাপরে, এই মুছছি তার এক দু ঘন্টা পর দেখছি ডাস্ট বসে যাচ্ছে। সে তুলনায় তো এখানে সেরকম নোংরাই নেই, মানে তুমি এক মাস পর মোছামুছি করো তাতেও তোমার কোনো ক্ষতি হবে না। আলমারিটা তেমন কিছু ডাস্টই জমেনি, শুধু আয়নাটা নোংরা হয়েছিল, আর এই চেয়ারে খাঁজগুলো একটু হালকা হালকা ধুলো বসেছিল, একদমই সামান্য বলতে পারো।
তো এই অফিস থেকে আমি এলাম, তো আসার পর এই যে অর্কর অর্কর সঙ্গে একটু বান্দরামি করছিলাম। অর্ক দেখছি এসে দেখছি খাবার খাচ্ছে, যা গরম পড়েছে এদিকে, এদিকেও হালকা গরম পড়েনি, হালকা ভালোই গরম করছে।
গরম পড়েছে, তুমি পাগল হয়ে গেছো?
আর এদিকে দেখতে পাচ্ছ বৃষ্টি আমাদের রান্না করছে,
চিকেন কষা।
রান্না করছি,
সরি এই যে
তোর ফোন ঘেটে ফোনটা করছে।
সব সব কথা উল্টো পাল্টা বেরোচ্ছে।
রান্না করছি, রান্না করছি।
তো এখানে বৃষ্টি আমাদের দেখতে পাচ্ছ এখানে খাবার বাড়ছে। আজকে করেছিল চিকেন, চিকেন পোস্ত আর ভাত
চিকেন আর ভাত। পোস্ত না, পোস্ত পোস্ত পোস্ত।
রেডি।
হ্যাঁ
আর এই যে অর্কবাবু, অর্কবাবু খাবার খায়নি, মায়ের কাছে পিটুনি খেয়েছে, বদমাশি করছে।
খাচ্ছিল না তো কি করবো, বললে কেন?
কি হলো? শোনো,
মাথা দিয়ে
Sorry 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 sorry.
গরম করছে, ফ্যানটা চালা।
যা, চুপচাপ যা, যা যা। ফোন নিয়ে কি করছিস তুই?
কি দেখছিস তুই? ফোনটা নিয়ে? না ফোন দিবি,
এক সেকেন্ড দাঁড়া, ফোন নিয়ে কি করছো? ফোন রাখ, ফোনটা রাখ, আমি ফোন রাখতে বলছি।
ফোন রাখ। তো আজকে রাতে এই হচ্ছে আমাদের খাবার। বলেছিলাম বৃষ্টিকে রুটি করতে, রুটি করেনি।
না, রুটি কে খাবে গরমে?
গরম বলে
পেঁয়াজ কাটবি না?
পেঁয়াজ কোথায়? কাল বাজার যেতে হবে।
সব শেষ, এক পিসও নেই।
সব শেষ, এক পিছনে থাকলে ভালো হতো।
যেহেতু সকাল থেকে কোনো কাজে হাত হাত লাগিয়ে দিতে পারিনি, সেই জন্য দেখো রাতের বাসনগুলো সে নিজেই ধোবে, যে না ঠিক আছে সকাল থেকে অনেক কাজ করেছি, আমি রাতের বাসনগুলো টুকটাক করে ধুয়ে দিচ্ছি।
তো ওইদিকে প্রীতম বাসনটা বাজছে, আর এদিকে আমার কিছু কথা আছে ভাবলাম বলে দিই। তো আমার মাসি হচ্ছে অ্যাকচুয়ালি দুই মেয়ে, তো একটা বড় একটা ছোট, ঠিক আছে, একটা দাদাও আছে। তো ছোট দিয়ে একটা নতুন চ্যানেল খুলেছে, তোমরা অনেকেই রান্নার ভিডিও দেখতে পছন্দ করো। তো আমার ছোটদি খুব ভালো রান্না বান্না করে, তো একটা চ্যানেল খুলেছে, তো তোমরা চাইলে গিয়ে সেই চ্যানেলটা একটু চেক আউট করে এসো। আর আমাকে যেভাবে সাপোর্ট করো ঠিক সেইভাবেই দিদিকেও সাপোর্ট করো। আশা করছি খুব তাড়াতাড়ির মধ্যে দাঁড়িয়ে যাবে, কারণ সব মেয়েদেরই ইচ্ছা করে না নিজের পায়ে দাঁড়াবো, হ্যাঁ একটা প্ল্যাটফর্মে যাবো, তো সেই রকমই। তো তোমরা যেমন আমাকে সাপোর্ট করছো তেমন একটু চেষ্টা করো দিদিকে একটুখানি সাপোর্ট দেওয়ার, ব্যাস এইটুকুনি রিকোয়েস্ট করছি। আর চ্যানেলের লিঙ্ক তো চ্যানেলের মধ্যে শেয়ার করা যায় না সেভাবে, তো কমিউনিটি গাইডলাইন্সে দেখবে আমি চ্যানেলের হোম কুকিং বলে একটা আছে, তো ওই হোম কুকিং বলে একটা লিঙ্ক শেয়ার করে দিয়েছি কমিউনিটি গাইডলাইন্সে, তো সেখানে গিয়ে তোমরা চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। তো একটু প্লিজ প্লিজ সাপোর্ট করো, আমি এটুকুই বলতে চাইছি। আর কিছু না।
এই হলো আমাদের ঘরোয়া উপায়। ফ্রিজের মধ্যে কতটা বরফ জমেছি দেখো, এই বরফ এই বরফ এই বরফ, ঘরটা ঠান্ডা করার জন্য ফ্যান চলছে, তো দেখি আদৌ হয় কি না, এই ভাবটা উঠে ঠান্ডা হবে কি দেখা যাক। হবে বলছে না, পাতা খাবো না, জমুক।
আমি জিনিস এরকম টাইট জিনিসটা নেই, এরকম পাতলা।
অর্ক ফ্রিজটাকে খুলে রেখে দিচ্ছিল জানো, একটুখানি নিচেটা খুলে রাখলেই তো তিনটে তো সেক্টর একই।
ওপরটা
এই যে এই যে কাজ করেছে, এই যে এই যে ছেলে রত্নধন।
আধা ঘন্টা দাঁড়া।
অনেস্টলি বলছি এত সুন্দর ঠান্ডা, এই পাশটাতে বসে আসতে ঘরটা ঠান্ডা হবে কিনা জানি না। তো হ্যাঁ ঘরোয়া উপায়ে এসি বলতে পারো। আর এসি কিনবে তো আমাদের এসি চলে এসছে গাইস, আমরা এসি কিনে নিয়েছি।
ঘরটা না দারুণ ঠান্ডা হয়েছে, দারুণ ঠান্ডা হয়েছে।
হ্যাঁ দেখো দেখো পুরো বরফ হয়ে গেছে, দেখতে পারবে?
আর এখন প্রীতম কাটছে আইসক্রিম। এখন বাজছে কটা? সাড়ে এগারোটা বাজে। ঘরটা মারাত্মক। এই আইসক্রিম খেয়ে এবার ঘুমিয়ে পড়বো।
বরফটা দেখতে পাচ্ছ কিরকম ঠান্ডা দেখ হয়ে গেছে।
এই যে আইসক্রিম কাটা হচ্ছে আমাদের। আর এই দেখো হয়ে গেছিলো, কিছু করার নেই।
কিন্তু ইয়ে একটু টাইট হয়ে গেছিল চকলেটটা।
অর্ক ফ্রিজটাকে হাঁ করে খুলে রেখে দিয়েছিল, আমি আনা রান্নাঘরে গিয়ে দেখছি খোলা রয়েছে।
তুইও খাবি নাকি? অর্ক খাবি?
আমার ম্যাঙ্গো ফ্লেভার খুব ভালো লাগে,
আমার চকলেট ফ্লেভার ভালো লাগে,
তো তুমি ম্যাঙ্গো খাও, ওকে চকলেট দাও,
আমি ম্যাঙ্গো খাই না।
খাবে না?
না।
চলো আমরা এখন আইসক্রিম খাই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর কাল দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর এইভাবেই ছোট ছোট জিনিস নিয়ে খুশি থাকতে শিখে যাও সবাই।